বিএনপি কেমন নির্বাচন চায় সব ফাঁস হয়ে যাচ্ছে। তবে জামাত ইসলামী আছে, বিএনপির সেই ইচ্ছা কখনো পূরণ হবে না। সেই দুদু ভাই আবার দৃশ্যপটে। দুদুর একটা বক্তব্যে বিএনপির গোমর ফাঁস হয়ে গেছে। কি গোমর? দুদু ভাই বলছেন যে তিন মাসের মধ্যেই চাইলে এই সরকার নির্বাচন দিতে পারত, এবং দুদু ভাই বলছেন যে নির্বাচনে বিএনপির ভূমিধস বিজয় লাভ করবে। তাহলে কেমন নির্বাচনে বিএনপি ভূমিধস বিজয় লাভ করবে? ওই যে তিন মাসের মধ্যে নির্বাচন, এটা মানে সংস্কার ছাড়া নির্বাচন। আর তিন মাসের মধ্যে নির্বাচন হলে কেমন অবস্থা হতো একটু ধারণা নেন। হাসিনা পালানোর তিন মাস পর দেশের বা তিন মাসের মধ্যে দেশের অবস্থা কি হয়েছিল? পাবলিক টয়লেট থেকে শুরু করে সবকিছু বিএনপি দখলে নিয়েছিল। আর জামাতপন্থী দুই একজন হয়তো বা প্রশাসনের বিভিন্ন জায়গায় দুই একটা ভিসি টিসি পেয়েছিল। নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসি ওটাও বিএনপি দখলে নিয়েছে, আর দুই একটা জামাত পেয়েছে। তাহলে তিন মাসের মধ্যে নির্বাচন হলে ওইরকম পাবলিক টয়লেট থেকে শুরু করে সব যেরকম দখল করেছিল, একটা মবের রাজ্য ছিল, এই মব পজিটিভ। এই যে অমুককে ঘাট ধরে পদত্যাগ করাও, এই সেই ল অ্যান্ড অর্ডার নাই, গুজব, কত কিছু মনে আছে। সরকারকে স্বাভাবিক হতে অনেক সময় লেগেছে, অথচ এরা বলে তিন মাসের মধ্যে। আর পুরো বাংলাদেশ চাঁদাবাজি দখলবাজি করে সন্ত্রাসের অভয়ারণ্য পরিণত করেছিল বিএনপি। তাহলে বিএনপি কেমন নির্বাচন চায় তিন মাসে? মানে তিন মাসের মধ্যে নির্বাচন হলে ভোট চুরি করে টাকিয়ে ইচ্ছা মতো বিএনপি যত পার্সেন্ট ভোট, আওয়ামী লীগ যেরকম নিজেদের যত পার্সেন্ট ভোট দেখা দেখাতে চেয়েছে ঠিক ওইটাই দেখা যায়। ভোট পড়েছে পাঁচ পার্সেন্ট, দেখায় বিয়াল্লিশ পার্সেন্ট, ওইরকম করতে পারতো বিএনপি। আর সেই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেত বা ভূমিধস বিজয় লাভ করত। তাহলে বিএনপি কেমন নির্বাচন চায়? অথচ জনগণ কি চায়? তিন মাসের মধ্যে হাসিনা পালানোর তিন মাসের মধ্যে কেন নির্বাচন হয়নি? যে নির্বাচন ব্যবস্থা, সোশ্যাল ইনস্টিটিউশনগুলো, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো হাসিনা ধ্বংস করে দিয়েছে। মেসিভ সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব নয়। সবকিছু ঢেলে সাজাতে হবে। সবকিছু হাসিনা দলীয়করণ করে দিয়ে গেছে। আমাদের রাজনৈতিক সংস্কৃতি হাসিনা ধ্বংস করে দিয়েছে। সব ঠিক করতে হবে এবং ধীরে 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 একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে, যেটা তিন মাস তো দূরের কথা, এই চোদ্দ মাসও এখন পর্যন্ত সেই পরিবেশ তৈরি হয়নি। তাহলে তিন মাসের মধ্যে নির্বাচন হলে কেমন নির্বাচন হতো বুঝতে পারছেন? তো বিএনপি যে সংস্কার চায় না, এটা আবারও স্পষ্ট হলো। সংস্কার চাইলে তিন মাসের মধ্যে নির্বাচন হতে পারতো, এটা কেন বলে? এটা শুধু দুদুভাই না, আরো অনেকে বলেছে।
বিএনপি আসলে সংস্কার বিরোধী দল। মুখে মুখে বলে আমরা সংস্কার চাই, কিন্তু আসলে তারা সংস্কার চায় না। পুরনো লুটপাটের এবং ভোট চুরির মাগুরা মার্কা উপনির্বাচন করার বন্দোবস্ত টিকিয়ে রাখতে চায়। বিএনপি জুলাই সনদেরও বিরুদ্ধে। একটা সময় ছিল শুধু নির্বাচন নির্বাচন জিজ্ঞেস করতো, নির্বাচন দেন নির্বাচন দেন। কেন নির্বাচন নির্বাচন দেন নির্বাচন দেন বলতো? কারণ নির্বাচন দিলেই তো ভোট চুরি করতে পারবে। এখন যে ধীরে ধীরে প্রশাসন শক্তিশালী হচ্ছে এবং বিদেশি হেল্পের মাধ্যমে ধীরে ধীরে সিসি ক্যামেরা আনা বা আরো স্মার্ট প্রযুক্তি পর্যবেক্ষক যাতে ভোট চুরি করা না যায়, জামাত ইসলামী চালাক হচ্ছে, সামাজিকভাবে জামাত শক্তিশালী হয়েছে, চাইলেই পিটিয়ে ভোট ডাকাতি করা যাবে না, জামাতের প্রতিবাদের মুখে পড়তে হবে। ডাকসু জাকসুতে প্রমাণিত হয়েছে বিএনপির ভোট নাই, বিএনপির রাস্তা একটাই, ভোট চুরি করা। চাকসুতে রাকসুতে প্রমাণিত হচ্ছে। তো এই জায়গায় দর্শক, বিএনপি কেমন নির্বাচন চায় আর কোন নির্বাচনে ভূমিধস বিজয় লাভ করবে এটা স্পষ্ট হয়ে গেছে। ওই মাগুরো মার্কা উপনির্বাচনের মতো যদি কোনো নির্বাচন হয়, জাতীয় নির্বাচন, তাহলে ভূমিধস বিজয় লাভ করবে। আর ডাকসু জাকসুর মতো যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিএনপির অবস্থা হবে ডাকসু জাকসুর মতো, মানে ভূমিধস পরাজয়। এটা হচ্ছে বাস্তব। এবার আমরা আমাদের প্রিয় ভূত বিশেষজ্ঞ, থুতু বিশেষজ্ঞ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের দখলকারী এই দুদুভাইয়ের বক্তব্য বিশ্লেষণ করব। অন্তর্বর্তী সরকার গঠনের তিন মাসের মধ্যেই নির্বাচন হওয়া সম্ভব ছিল বলে মন্তব্য করেছেন বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, সহসভাপতি দুধভাত পোস্ট। দুদুভাইয়ের তো বিএনপিতেই ভালো পোস্ট নাই, বিএনপিকে ঠেকানোর জন্য নির্বাচন অহেতুক পিছিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, নির্বাচন পিছিয়ে দিলে বিএনপি ঠেকবে কেন ভাই? আপনারা যদি ভোট পান, জনগণের সমর্থন, তাহলে তো পরে নির্বাচন হলেও পাবেন। তাহলে আগে হলে ওই তিন মাসের মধ্যে আরো আরো আগে নির্বাচন হলে বিএনপি জিততো। এটা এটা বোঝানো বোঝাতে চাওয়ার মানে কি? এটা তাৎপর্য কি? এটা তাৎপর্য হচ্ছে যে তখনকার তো লুটপাটের স্বর্গরাজ্য ছিল, মব, চুরি চামারির সুন্দর সুযোগ ছিল, প্রশাসন সব বিএনপি দখল করে নিয়েছিল এবং মানুষের মধ্যে একটা পারসেপশন ছিল বাংলাদেশ মানে বিএনপি। বিএনপির চাঁদাবাজি এতটা প্রকাশ পায়নি, তা এখন সেটা নাই। তাহলে আপনারা কি চাঁদাবাজিকে, অপরাধকে ধামাচাপা দিয়ে জনগণের সাথে প্রতারণা করে জিততে চেয়েছিলেন? আপনাদের চাঁদাবাজি জানার আগেই ভোটটা চেয়েছিলেন, অথবা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশে সম্ভব জনগণ এখন বিশ্বাস করছে, এই বিশ্বাস ঢোকার আগেই ভোট চেয়েছিলেন নাকি? কথা তো এটাই বোঝা যায়। জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে নির্বাচনকে পেছানো হয়েছে উল্লেখ করে তিনি বলেন, যখনই এই নির্বাচন হোক, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ভূমিধস বিজয় লাভ করবে, সরকার গঠন করবে।
বিএনপি ভূমিধস বিজয় লাভ করবে কিনা, সরকার গঠন করবে কিনা, এটা ডাকসু জাকসুর দিকে তাকালেই বোঝা যায়। বিএনপির অবস্থা হবে ডাকসু জাকসুর মতো। রাকসু নির্বাচনের একটা হিসাব দেখলাম, আমি এই আলোচনা রেকর্ড করছি রাকসু নির্বাচন হওয়ার দুই দিন আগে। সেখানে শিবির যদি ভোট পায় পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে ছাত্রদল পাবে দুই পার্সেন্ট জরিপ। পার্থক্য বুঝছেন কত এগিয়ে? বিএনপির অবস্থা হবে ওইরকম। কারণ চান্দাবাজদের, সন্ত্রাসীদের মানুষ আর দেখতে চায় না, মানুষ পরিবর্তন চায়, জনগণ পরিবর্তনের পক্ষে। যে বিএনপির ভূমিধস বিজয়, ওটা তারা ডাকসুতেও বলেছিল তাদের এইরকম ভূমিধস বিজয় হবে, সব তারা জিতবে। তারা শিবিরকে প্রতিদ্বন্দ্বী মনে করে না। এক একজন বিএনপি বুদ্ধিজীবীর থিওরি মনে আছে, সেকেন্ড হবে কারা? ওই মেঘমল্লার বসু অথবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে এনসিপির ছেলেরা, ওরা সেকেন্ড হবে। শিবির সেকেন্ডও হতে পারবে না ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু কি হয়েছে, কত ভোট পেয়েছে ছাত্রদল? এই যে ভূমিধস বিজয়ের যে গাল গল্প, ওটা ওই ডাকসুর মতো ফাঁকা বলি ছাড়া আর কিছুই না। আমাদের কথার পিছনে দলিল আছে, প্রেসিডেন্স আছে ডাকসু। আর বিএনপির কথার পেছনে একটা বড় নির্বাচনে জিতে দেখাক না, পেরেছে জিততে, তাহলে আপনি চাপা মারেন কেন? রাকসুতে চাকসুতে এক জায়গায় জিতে দেখাইতেন, জাকসুতে কোথাও তো পারেন না। আর এখন আপনারা নির্বাচনই চান না। আর পরাজয় এটা আপনিও জানেন যে আপনারা পরাজিত হবেন, আর এটা জেনেই এখন ওই ষড়যন্ত্র তত্ত্ব, আমি একটা কথা অনেকবার বলেছি যে ষড়যন্ত্র হচ্ছে দেশি বিদেশি ষড়যন্ত্র অমুক তমুক, এগুলো কারা বলে? যারা পরাজয় বিশ্বাস করে নিজেদের, তারা বলে। কারণ পরাজিত হয়েছে, এখন কি বলবে? বলবে যে এই যে দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে পরাজিত হয়েছে। এমনকি জামাতও পরাজিত হলে তারাও বলবে যে ষড়যন্ত্রের কারণে পরাজিত হয়েছে। এই জন্য যারাই ষড়যন্ত্র তত্ত্ব বলবে, বুঝবেন যে ও জানে যে ও পরাজয় হবে। তা এই দুদুভাইদের অবস্থা এখন এরকম।